আমরা গভীর শোকের সঙ্গে জানাচ্ছি, বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার চার নম্বর সাউথখালী ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তোফাজ্জেল হোসেন বেপারী গত এগারো অক্টোবর দুপুরে খুলনার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জাতির এই সূর্য সন্তান মহান মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রেখেছেন। তার মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছেন মোহাম্মদ কামরুল ইসলাম টিটু, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক।
আপ! আপ! বাগেরহাট মরহুম বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জেল হোসেন সাহেবের স্মরণে কিছু সময় নীরবতা পালন করা হইবে। উপস্থিত জনসাধারণ আমাদের সাথে শরীক হইতে পারেন। আপে শুরু হবে, আপে শেষ হবে। অনেক আপ! আপ! অনেক সশস্ত্র সালাম দেবে, সশস্ত্র সালাম। অনেক অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনেক কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনেক।